আসসালামু আলাইকুম দর্শক, দূর দূরান্ত থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নাগরপুর টাঙ্গাইল থেকে তুরাব আলী ভাই আমাদের নিজ প্রতিষ্ঠান Messrs Rahim Traders, wireless gate, Manikganj এসে ভুট্টা মাড়াইগুলো দেখে এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। আমাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইটি দিয়ে আপনারা ঘন্টায় ষাট থেকে সত্তর মণ ভুট্টা মাড়াই করতে পারবেন এবং আমাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইটি দিয়ে আপনারা কাঁচা ভুট্টা মাড়াই করতে পারবেন। তাই যে সকল ভাইদের আমাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াই প্রয়োজন তারা অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হলো Messrs Rahim Traders, wireless gate, Manikganj. এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আমরা অনলাইনে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জেলাতে আমরা পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।